ফেনী, নোয়াখালি, লক্ষ্মীপুর তিনটি জেলা, পার্শ্ববর্তী কুমিল্লা জেলার অংশবিশেষ ভারতের পানি আর ভারী বৃষ্টির তোড়ে এই কয়েকদিন ধরে ভেসে যাচ্ছে। এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। এই স্বাধীনতা আনতে গিয়ে, উপহার দিতে গিয়ে আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলে মেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন রক্তচক্ষু আর গুলি বৃষ্টি উপেক্ষা করে বুক পেতে দিয়ে তার রাস্তায় নেমে এসেছিল। হাজার প্রাণ তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। হাজার হাজার ছাত্র, তরুণ, যুবককে গুলির পর গুলি চালিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। যাদেরকে খুন করা হয়েছে, মহান মনিবের দরবারে দোয়া করে রব্বুল ইজ্জত তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করো, তাদের আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। আর যারা আহত হয়েছে, হে রব্বুল আলামিন তুমি তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমরা যারা বেঁচে আছি, অক্ষত আছি, শহীদদের এই রক্ত, আহত পঙ্গু ভাই বোনদের এই রক্তের মূল্য পরিশোধ করার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই বাংলাদেশের বুক থেকে সকল ধরনের জুলুম এবং বেইনসাফি তুমি দূর করে দাও। একটা ইনসাফের ভিত্তির উপর, কোরআন সুন্নাহর আদর্শের উপর একটা সোনালী সমাজ সমাজ তুমি আমাদেরকে দান করো। বন্ধুগণ, আমি আজকে মিটিং করতে আসিনি, বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি বৃহত্তর নোয়াখালি, ফেনী, নোয়াখালি, লক্ষ্মীপুর তিনটি জেলা, পার্শ্ববর্তী কুমিল্লা জেলার অংশবিশেষ ভারতের পানি আর ভারী বৃষ্টির তোড়ে এই কয়েকদিন ধরে ভেসে যাচ্ছে। মানুষ দুঃখ দুর্ভোগের মধ্যে আছে, অনেকে ঘর বাড়িতে থাকতে পারছে না, কুলের সন্তান নিয়ে কোথায় যাবে হন্যে হয়ে উঠেছে। একটু ভালোবাসা, একটু যত্ন, একটু সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দেওয়া।